মিষ্টি বাগানের জন্য আপনাদের মহিলাদের জন্য কিন্তু দেওয়া হয়েছে, এখানে কিন্তু পুরুষ কিন্তু কেউ নাই, তার মানে মহিলাদেরকে অগ্রাধিকারটা দেওয়া হয়েছে বেশি, তাই না? এখানে যে মালামাল দেওয়া হয়েছে আপনাদের এক বছর নিজের বাড়ির আশেপাশের 1% থেকে 1.5% জায়গায় ঠিক এই যে মডেলটা আছে না, দেখতেছেন না, এখানে এই পলিথিন যেটা দেওয়া আছে এটা বিছানোর আপনাদের দরকার নাই, এটা অনেক দামি জিনিস, এটা আপনাদের দেওয়া হয় নাই, ঠিক আছে? কিন্তু এই যে বেড করে করা হয়েছে না, পাঁচটা, 1 2 3 4 5টা আছে, আপনার ঠিক এরকম বেড করে করবেন, পাঁচটা, পাঁচ বেডে পাঁচ রকম সবজি, শাক সবজি দিবেন, কারণ ওখানে আপনার 12 প্রকারের বীজ দেওয়া আছে, ঠিক না? তো সব বীজ যায় এরা বাসায় যায় এরা 20% 15% যায় লাগাবেন না, বুঝতে পারছেন? যে উদ্দেশ্যে দেওয়া হয়েছে উদ্দেশ্যটা যেন আপনারা বাস্তবায়ন করেন। এখান থেকে নিয়ে আপনারা লাল শাক যেটা আছে, আমি 20% জায়গায় লাল শাক পুরো প্যাকেট ই করে দিলাম, ওরকম না। একটাতে যদি লাল শাক দেন, আরেকটাতে অন্য একটা শাক দিবেন, একটাতে সবজি দিবেন, টমেটো বা বেগুন যেটাই হোক, এরকম করে পাঁচ বেডে পাঁচ রকম দিবেন, যেন আপনারা নিজেরা খাইতে পারেন। ফাঁকা হইলে বেডে আবার আরেকটা শাক সবজি দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? একসাথে পুরো জমি কিন্তু ফাঁকা হবে না, হবে পাঁচ রকম বেড করলে পাঁচ রকম সবজি করলে। তো এই মডেলটা অনুসরণ করে আপনারা করবেন। আমার উপসহকারী আছে, আমার প্রত্যেক ইউনিট লিড ফার্মার আছে, তারা অবশ্যই এটা আপনাদেরকে দাঁড়ায় থেকে দেখায় তারপর বাস্তবায়ন করবে। এবং আরেকটা কথা বলে রাখি, এটা এক বছরের জন্য দেওয়া হয়েছে আপনাদের, ঠিক তার পরের বছরই আপনারা কিন্তু আবার বীজ আর সার পাবেন পরের আরেক বছর করার জন্য। যারা যারা পাইছেন তারাই কিন্তু আবার পাবেন, যারা করবেন না বাস্তবায়ন তারা পাবেন না। আমাদের মধ্যে যারা করবেন তারা পাবেন আবার এক বছরের জন্য, আর যারা করবেন না তারা কিন্তু পাবেন না। সবাই কি বুঝতে পারছেন আমার কথা? ক্লিয়ার? সবাই বুঝতে পারছেন তো? এভাবে করবেন তো? তাই এই আশাই করি আপনাদের কাছে। সবাই ধন্যবাদ, কষ্ট করে আসতে অপেক্ষা করতেছিল, আমাদের কিছু ফর্মালিটিস আছিল, এটার জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হয়েছে। আপনারা আপনাদের যে মালামালগুলো আছে এগুলো একটু নিয়ে আপনারা যান, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।